রেলের পরিত্যক্ত কামরায় নাবালিকাকে ধর্ষণ, বাড়ি থেকে নাবালিকাকে ডেকে নিয়ে গিয়ে নির্যাতন, নাবালিকার মুখ হাত বেঁধে শারীরিক নির্যাতনের অভিযোগ। আরো জানবো বিস্তারিত, পার্থ আমাদের প্রতিনিধি রয়েছেন সঙ্গে। পার্থ, কার বিরুদ্ধে অভিযোগ, অভিযুক্ত কি ধরা পড়েছে?
এখনো পর্যন্ত কিন্তু অভিযুক্ত ধরা পড়েনি, তবে অভিযুক্ত কিন্তু নির্যাতিতার পরিবারের সঙ্গে অত্যন্ত পরিচিত। কেননা নির্যাতিতার বাবারই বন্ধু হিসেবে বন্ধু বলে জানা যাচ্ছে, অন্ততপক্ষে নির্যাতিতার মা তেমনই কিন্তু জানিয়েছেন। গতকালই তাদের বাড়িতে নিয়মিত আসা আসা যাওয়া ছিল। গতকাল সেরকমভাবে কিন্তু তার বাড়িতে যায় এবং তার মার সঙ্গে দেখা করাবে বলে নাবালিকাকে বাড়ির থেকে নিয়ে এসে অনেকটা দূর এনজেপি স্টেশন, তার কিছুটা দূরে হলো ডিএস কলোনি, সেখানেই কিন্তু একটা জঙ্গল ঘেঁষা এলাকা, সেখানে পরিত্যক্ত রেলের কামরা রয়েছে, সেখানে নিয়ে গিয়ে সেই নাবালিকার মুখ এবং হাতে গামছা দিয়ে বেঁধে তাকে শারীরিক নির্যাতন করা হয় এমনটাই অভিযোগ করেছে। এবং গোটা বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য আরও এক যুবককে এ কাজে কিন্তু যুক্ত করা হয় এবং তাকে দিয়ে সেই নাবালিকাকে ঘটনার পর তাকে একটু টোটোতে চাপিয়ে দিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে এবং বাড়িতে পৌঁছে গিয়ে সে তার মাকে গোটা ঘটনাটি জানায়। তার মা পরিচারিকার কাজ করেন এবং কাজ শেষে যখন বাড়িতে ফিরে দেখেন তার মেয়ে নেই, তখনই একটা দুশ্চিন্তার মধ্যে তারা পড়ে যান এবং সন্ধ্যার পর, গতকাল সন্ধ্যার পরে যখন তার মেয়ে বাড়িতে এসে এবং গোটা ঘটনাটা জানায় এবং অভিযুক্তকে সে চিনতে পারে, কারণ তার বাবার বন্ধু আর তাদের বাড়িতে নিয়মিত আসতো এবং গোটা ঘটনা গোটা এলাকায় কিন্তু একটা সেই অভিযুক্তের বিরুদ্ধে কিন্তু একটা ক্ষোভের পাহাড় জমছে।
হুম হুম
ইতিমধ্যে এনজেপি রেল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেই মতো রেল পুলিশ তল্লাশি শুরু করেছে।
একদমই বেশ, তল্লাশি চালাচ্ছে। অনেক ধন্যবাদ পার্থ।
কীভাবে সেই রেল
আমার মেয়েকে সব রেপ করছে একটা ছেলে। মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে বলছে মা এরকম এরকম। আমি ওই ছেলেটার শাস্তি চাই। ছেলেকে চিনি, আমার আমার হাজবেন্ডের বন্ধু, ও আমাদের সাথে সবসময় ওঠা বসা করছে। আজকে উনি আমার এই ছেলে, আমার মেয়ের এই অবস্থা করছে, ওর আমি শাস্তি চাই।
নয়াঞ্জলিতে মাটি ফেলে ভরাটের অভিযোগ, কাঠগড়ায় সিভিক ভলান্টিয়ার। ঘাটাল পুরসভার সাত নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর এলাকার ঘটনা। গ্রামবাসীরা বাধা দিলেও তা তোয়াক্কা না করার অভিযোগ। জল পেতে সমস্যার আশঙ্কায় কৃষকরা। সুকান্ত আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। সুকান্ত, নয়াঞ্জলি যদি এইভাবে মাটি ফেলে ভরাট করা হয় তাহলে তো পরবর্তীতে বৃষ্টি হলে তো বন্যারও আশঙ্কা থাকছে, কৃষকরাও জল পাচ্ছেন না, কেন এরকম সমস্যা হলো?
দেখো, সেই আশঙ্কাই করছেন এলাকার বাসিন্দারা, তারা তার জন্যই বাধা দিয়েছেন এই নয়নজুলি মাটি ফেলে যে বোঝানো হচ্ছিল এবং যে মাটি ফেলে বুঝাচ্ছিলেন তিনি একজন সিভিক ভলেন্টিয়ার, তাই তার নিজের
তার তো এই কাজ করার কথা নয়, তিনি কিভাবে এই কাজ করছেন?
সিভিক ভলেন্টিয়ার্সের দাবি যে যেহেতু তার আগের বেশ কয়েকজন ওই জায়গায় মানে ওই নয়নজুলি মাটি ফেলে বুঝিয়েছে এবং তার ফলেই তিনিও বুঝাচ্ছেন, এইভাবেই সাফাই দিয়েছেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে সরকারি এই নয়নজুলি কিভাবে মাটি ফেলতে পারেন তিনি, তিনি তার উত্তরে কিন্তু এইভাবেই বলেন। কিন্তু এই বিষয়ে কিন্তু ঘাটাল পৌরসভা উদ্যোগ নিয়েছে, কারণ পৌরসভার চেয়ারম্যান যেটা জানিয়েছেন যে দ্রুত তিনি ব্যবস্থা নেবেন যাতে করে ওই নয়নজলি বুঝিয়ে ফেলতে না পারেন। আর এই নয়নজলি বুঝিয়ে ফেলার ফলে যে সমস্যা তৈরি হতে পারে তাও স্বীকার করে নিয়েছেন পৌরসভার চেয়ারম্যান।
ধন্যবাদ।
সদানন্দ সামন্ত এবং ওনার পুত্র সনৎ সামন্ত দুজনে দাঁড়িয়ে থেকে নয়নজলি ভরাট করছে। সমস্যা বিভিন্ন রকম হচ্ছে হবে আমাদের আগামী দিনে, কারণ এই নয়নজলি ভরাট করলে তার ফলে আমাদের চাষের যে জমি জল যায় সেই জল যাবে না, এবং বন্যার সময় যে জলটা আমাদের এখান দিয়ে পাস হয়ে নদীতে পড়ে সেই নদীর জল পাস হবে না। আমরা বাধা দিয়েছিলাম, কিন্তু আমাদের দিকে হুমকি মেরে তেড়ে আসছে, মারতে আসছে।
আপনার ব্যক্তিগত জায়গা দেখা যাচ্ছে নয়নজলি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নয়নজলির জন্য যে সিস্টেম যা করে আছে প্রত্যেকের জন্য যে পাইপ বসিয়ে দিয়েছে, আমি সেভাবে পাইপ বসিয়েই মাটি দিয়েছি।
নদী থেকে তো জল নিয়ে চাষের কাজে লাগানো হয়।
হ্যাঁ, জল যায়, সেভাবে জল যায় তো ওই যে জল যাওয়ার জন্য পাইপ সিস্টেম আছে।
নয়নজলি নয়নজলি তো সরকারি জায়গা।
হ্যাঁ, সরকারি জায়গা, সরকারি জায়গা বলেই পাইপ দিয়ে তারপরে আমার জায়গা, সেভাবে আমি সিস্টেম মতো কাজ করি। জিজ্ঞেস করুন প্রত্যেককে, যদি কেউ বলে থাকে যে হ্যাঁ হুজুতি হয়েছে, গন্ডগোল হয়েছে, কোনো গন্ডগোল হয়নি।
ওই ওয়ার্ডের সংশ্লিষ্ট কাউন্সিলর শুভাশিস মাইতি, আপনি দেখুন একটু আমার ওয়ার্ডে সনৎ সামন্ত এবং সদানন্দ সামন্ত তারা মাটি ফেলে দিচ্ছেন, নয়নজলিকে ভরিয়ে দিচ্ছেন। তো আমি বললাম যে আমি তৎক্ষণাৎ ব্যবস্থা নেব। নয়নজলি ভরাট হয়ে গেলে বর্ষায় মানুষ বিপদে পড়ে যাবে, নয়নজলি ভরাট করবে কেন? এর বিরুদ্ধে আমরা।
পাণ্ডবেশ্বরে খনি এলাকায় ট্যাঙ্ক ভেঙে বিপত্তি, ইসিএল এর বিরুদ্ধে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ, প্রতিবাদে অবরোধ স্থানীয় বাসিন্দাদের। ফের ট্যাঙ্ক তৈরির দাবিতে অবরোধ করেন স্থানীয়রা। পাণ্ডবেশ্বরের জোয়ালভাঙা খনি এলাকায় এই অঘটন, দুর্ঘটনা থেকে রক্ষা পান দুই যুবক। কথা বলবো আমাদের প্রতিনিধি অর্পণের সঙ্গে। অর্পণ, এভাবে ট্যাঙ্ক ভেঙে বিপত্তি বারবার হচ্ছে কেন?
দেখো, পাণ্ডবেশ্বরের যে জোয়ালভাঙা এলাকা রয়েছে সেখানে কিন্তু ইসিএল এর তরফ থেকে তৈরি করা যে জলের ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক ভেঙেই কিন্তু বিপত্তি। কারণ একেবারেই নবনির্মিত, বেশ কিছুদিন আগেই তৈরি করা হয়েছে এই জলের ট্যাঙ্কটি, এবং সেখানে দুই যুবক যখন যান সেই মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে, ফলে কিন্তু তারা প্রাণে বেঁচে যায় এই দুই যুবক। এরপরেই কিন্তু স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়ে, কারণ তাদের যেটা অভিযোগ যে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছিল এই ট্যাঙ্ক তৈরির ক্ষেত্রে। যদিও ইসিএল কর্তৃপক্ষ সেখানে কিন্তু উপস্থিত হন এবং যে সমস্ত স্থানীয়রা তারা কিন্তু নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি এবং যে দুর্ঘটনা বারবার এই যে ঘটছে তার দাবিতে কিন্তু তারা বেশ কিছুক্ষণ অবরোধ রাখে।
হুম,
এরপরে ইসিএল কর্তৃপক্ষ এসে যে ঠিকাদারকে বরাদ দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরেই বিক্ষোভকারীরা উঠে পড়ে, কারণ এই যে ট্যাঙ্ক।
বেশ, অনেক ধন্যবাদ অর্পণ।
দুটো ছেলে চান করছিল আর আমি ওইখানে ছিলাম। হঠাৎ করে দেখছি টাঙ্কা ছেড়ে পড়ে গেল, এতটা জল হয়ে গেল, এই ছেলেগুলো মারা যেত তো। এই টাঙ্কা এরা ভালো করে করতে পারে নাই তো, এই মাটি ভরে পথে টাঙ্কা করেছে। কি দাবি রয়েছে, ছেলেগুলা এরকম দুর্ঘটনা করে পথে বাকি ভালো করে যদি না বানায় তো ছেলেগুলো মারা যাবে তো, এরকম করে গ্রামের লোক প্রত্যেকটাই তো মারা যাবে। আজ এই যা তো দুর্ঘটনা হয় না, যদি হয়ে যেত তাহলে কি হতো?
ফল্ট হয়েছে সেটা ভালো করে রিপেয়ার করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, তো এই যে ভাঙলো, দশ দিন আগে তৈরি জিনিসটা ভেঙে গেল, কি কারণে ভাঙলো?
আমরা এখন এটা জেসিবি দিয়ে ভাঙছি পুরো। এটা এটা যেটা যেটা করেছে, যে কন্ট্রাক্টর করেছে, তার যা যা স্টেপ নেওয়ার তার এগেনস্টে আমরা প্রপার স্টেপ নেবো, একদম পানিশমেন্ট, তার মনিটারি পানিশমেন্ট, তাকে আমি কন্ট্রাক্টর লাইসেন্স ক্যান্সেল করবো আমাদের তরফ থেকে।
হ্যাঁ, তাদের পানিশমেন্ট হবে। হ্যাঁ হ্যাঁ।
এবার একটু আবহাওয়ার দিকে নজর রাখি, কারণ আজই বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ, নিম্নচাপে দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গে। সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি। কাল থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতি শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি। নিম্নচাপের জেরে উপকূলেও ভারী বৃষ্টির পূর্বাভাস। নিম্নচাপের জেরে উত্তাল থাকবে সমুদ্র। কাল থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ।
তার একটা প্রভাব আজকে আমরা দীঘা সমুদ্রে দেখতে পাচ্ছি, সরি মন্দারমণি সমুদ্রে দেখতে পাচ্ছি এবং প্রচন্ড ঢেউ উপচে পড়ছে।
বঙ্গোপসাগরে আজই ঘনীভূত নিম্নচাপ, নিম্নচাপে দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গে। সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়েছে। আকাশ মেঘলা। কাল থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে।
আজ থেকে শুরু করে আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। তার মানে জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। More than seventy five percent area of every district. Murshidabad, Birbhum, Bardhaman, Bankura, Paschim Medinipur, Jhargram, Purba Medinipur, Dakshin Chabbish Pargana, Hooghly, Murshidabad, এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, তারপর আপনার কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলোতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার অথবা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার হওয়ারও সম্ভাবনা রয়েছে।